ছদ্মবেশে অভ্যয় এবং শ্রদ্ধা গোলাপ ম্যাডামের বাড়িতে ঢুকে তাদের মেয়ে সিয়াকে আনার সময় গোলাপ ম্যাডাম অভ্যয় এবং শ্রদ্ধাকে আটকে দিল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 221তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 221তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গোলাপ ম্যাডাম বরুণকে বলছে, ওই ছোকরা, তোর লোক তো এখনো আসলো না, তোদের লোকের কি খবর? বরুণ তখন গোলাপ ম্যাডামকে কি বলবে না বলবে কিচ্ছু ভেবে পারছিল না। আর সেই সময় অভ্যয় এবং শ্রদ্ধা ওখানে চলে আসে। তা দেখে বরুণজি বলে, এই তো ম্যাডাম, আপনি বলতে বলতে আয়া পড়ছে। তখনই গোলাপ ম্যাডাম বলে, এই শোনো। সেই মুহূর্তে বরুণজি বলেন, আরে তোমরা শুনছো না কেন? আচ্ছা ঠিক আছে, তোমরা দ্রুত কাজ শুরু করে দাও। আর এই গন্ধ কোথায় থেকে আসছে এবং বাড়ির সকল ময়লা আবর্জনা ফেলিয়ে বাড়িটা একদম পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে দাও, আমাদের গোলাপ ম্যাডামের জন্য কোনো সমস্যা না হয়। এবং সেই মুহূর্তে গোলাপ ম্যাডাম শ্রদ্ধার দিকে তাকিয়ে থাকেন। গোলাপ ম্যাডাম আসলে দেখতে চেয়েছিল মেয়েটাকে। বরুণজি তা বুঝতে পেরে শ্রদ্ধাকে বলে, ওই মেয়ে, ওখানে একটু তাকান, ওখানে থেকে মনে হয় গন্ধ আসছে, ওখানে গিয়ে একটু দেখেন। এরপর বরুণজি হেসে হেসে গোলাপ ম্যাডামকে বলেন যে ম্যাডামজি, আমি তো কাজ সবাইকে লাগিয়ে দিলাম। এরপরের দৃশ্যে আমরা সেরা সেই মুহূর্ত দেখতে পাই, যে মুহূর্তটা দেখার জন্য এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করতেছিলাম। মানে শ্রদ্ধা তার মেয়ে সিয়াকে দেখতে পায়, সেটা দেখে একদম খুশি হয়ে যায়। শ্রদ্ধা তখন তার মেয়েকে কোলে নিয়ে বলে, আমার রাজকন্যা এত সুন্দর মেয়ে। সেই মুহূর্তে শ্রদ্ধা তার মেয়েকে এক ধ্যানে তাকিয়েছিল। হঠাৎ করে শ্রদ্ধার ঘাড়ে কার যেন হাত। শ্রদ্ধা তখন একদমই ঘাবড়ে যান। শ্রদ্ধা পিছন ঘুরে অভ্যয়কে দেখতে পান এবং শ্রদ্ধা অভ্যয়কে বলেন, এই দেখো তোমার মেয়ে কতটা সুন্দর হয়েছে। অভ্যয় তখন সিয়াকে কোলে নিয়ে বলেন যে আমার মেয়ের কতটাই না কষ্ট হচ্ছে এখানে। এরপর অভ্যয় শ্রদ্ধাকে বলেন, আচ্ছা ঠিক আছে, আমি মাম্মিজিকে ফোন দিয়ে আমাদের সিয়াকে তাদেরকে দেখিয়ে দেই যে আমরা আমাদের সিয়াকে পেয়েছি। অভ্যয় তখন ভিডিও কল দিলে তানুজা সিয়াকে দেখতে পান। তানুজা তখন সিয়াকে বলে, আহারে আমাদের সিহা। সেই মুহূর্তে কৃতি কিয়ারাকে সিয়াকে হাই বলতে বলে। সোনিয়া তখন অভ্যয় এবং শ্রদ্ধাকে বলে, আমাদের সিয়াকে তোমরা কবে আমাদের বাড়িতে নিয়ে আসছো? অভ্যয় তখন বলে, খুব দ্রুত আমাদের সিয়াকে আমরা বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। এরপর অভ্যয় এবং শ্রদ্ধা ফোন রেখে দিয়ে শ্রদ্ধা অভ্যয়কে বলে, আমাদের সিয়াকে দ্রুত আমি বাড়িতে নিয়ে যেতে চাই। সেই মুহূর্তে অভ্যয় বলে, হ্যাঁ, তবে বুদ্ধি করে নিয়ে যেতে হবে। এরপর আমরা দেখতে পাই অভ্যয় এবং শ্রদ্ধা সিয়াকে একটা ঝুড়ির মধ্যে রাখতেছে। সেই ঝুড়ির মধ্যে ফুল এবং ময়লা কিছু কাপড় চোপড় রয়েছে। তার মাঝখানে সিয়াকে রেখে ফুলগুলো দিয়ে ঢাকিয়ে রাখেন এবং অভ্যয় বলে, আমার বাচ্চা, তুমি একটু কষ্ট করো, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। অভ্যয় তখন মাথাতে করে ঝুড়িটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতেই লাগবে। সেই মুহূর্তে বরুণজি আশপাশে লক্ষ্য করে অনেকগুলো গোলাপ ম্যাডামের লোক, গোলাপ ম্যাডামের লোকগুলো অনেক ভয়ঙ্কর রূপে ক্ষেপে আছে, যার কারণে বরুণজি অভ্যয়কে বলে, এই এভাবে কাম করো, সবকিছু তো পরিষ্কার হয়েছে, ওটা কোথায় নিয়ে যাচ্ছ, ওটা আমাকে দিয়ে দাও। বরুণ তখন অভ্যয়ের মাথা থেকে ঝুড়িটি নামিয়ে ঝুড়িটিকে নিয়ে সেই রুমে চলে যান যে রুমে সিয়াকে শুয়ে রেখেছিল। সেই রুমে গিয়ে বরুণজি সিয়াকে বের করে আবারও শুয়ে দেন এবং বরুণ যখন অভ্যয় এবং শ্রদ্ধার সামনে আসেন তখন শ্রদ্ধা বলেন, ঝুড়িতে তো সকল ময়লা রেখেছিলাম বাইরে ফেলিয়ে দেওয়ার জন্য, তখনই বরুণজি বলে, আরে তোমাদেরকে তো নিয়ে এসেছিলাম সবকিছু পরিষ্কার করার জন্য, তো পরিষ্কার তো হয়েছে, এখন তোমরা চলে যাও, যাও দ্রুত এক্ষুনি চলে যাও। আর সেই মুহূর্তে গোলাবো ম্যাডাম খেপে গিয়ে তার লোককে বলে, ওই আমার খাওন কই? ওদিকে আবার বরুণের এসব দেখে অভয় একদম খেপে যায়। অভয় বরুণকে ধরতেই যাবে, সেই মুহূর্তে শ্রদ্ধা তাকে আটকিয়ে ওখান থেকে নিয়ে যান এবং বরুণ গোলাবো ম্যাডামের সামনে আসেন। গোলাবো ম্যাডাম তখন খাওন টেস্ট করে গোলাবো ম্যাডাম খেপে গিয়ে তার লোককে বলে, ওই এদিকে আয়। তখনই গোলাবো ম্যাডামের লোক গোলাবো ম্যাডামের সামনে গেলে গোলাবো ম্যাডাম তার লোককে মাথা ধরে টেবিলের উপর টেনে আনে এবং বলে, তোকে না বলেছিলাম সুন্দর করে পাক করবি, এসব কি জঘন্য খাবার রেখেছিস? তখন আসলে বরুণজি বুঝে যায় যে বোয়াজি খাবারের উপর খুব ইন্টারেস্টেড। এরপরের দৃশ্যে দেখা যায় অভয় এবং শ্রদ্ধা বাড়িতে পৌঁছে গেছে এবং তানুজা তখন বলেন, কি ব্যাপার, তোমরা আমাদের ছিয়াকে কেন রেখে আসলে? অভয় তখন বলে, আরে আমাদের ছিয়াকে তো আনতেই গিয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে তো বরুণজি আমাদেরকে আটকিয়ে দিল। বরুণের মা তখন বলে, আমি কিছু বুঝছি না, বরুণ ইম্পর্টেন্ট কাজগুলো তো কেন এরকম করছে? শ্রদ্ধা তখন বলে, বরুণ যে বাধা দিয়েছে হয়তোবা এর মধ্যে কোনো কারণ আছে। সেই মুহূর্তে ওখানে বরুণজি আসেন এবং বরুণজিকে দেখে অভয় একদম রেগে গিয়ে বরুণের কলার ধরে ফেলে এবং বরুণকে বলে, তোর জন্য আমার ছিয়াকে আমি আনতে পারলাম না, কেন এমনটা করলি বল? সেই মুহূর্তে বরুণজি অভয়কে বুঝিয়ে বলেন, তোমরা আসলে গোলাবো ম্যাডামকে যতটা সহজ ভাবো গোলাবো ম্যাডাম আসলে ততটা সহজ নন। গোলাবো ম্যাডামের বাড়িতে সহজেই ঢোকা যায়, কিন্তু গোলাবো ম্যাডামের বাড়ি থেকে বের হওয়া ততটা সহজ কাজ নয়। গোলাবো ম্যাডামের বাড়ি থেকে বের হতে গেলে প্রত্যেকটা জিনিসেই তারা চেক করে এবং তোমরা যে ঝুড়িতে করে ছিয়াকে আনতে গিয়েছিলে ওখানে সেই ঝুড়িটিও চেক হতো। আমরা যেমন বিপদে পড়তাম তেমনি করে ছিয়াও বিপদে পড়তো। এসব শুনে বোয়াজি বলেন, আরে গোলাবো যতই শক্তিশালী হোক না কেন তারও তো একটা দুর্বল জায়গা আছে নাকি, সেও তো মানুষ। এইসব কথা শুনে শ্রদ্ধা বলে, জি হ্যাঁ বোয়াজি, তুমি একদম ঠিক কথা বলেছ। বাড়ির সকলেই তখন গোলাবো ম্যাডামের দুর্বল জায়গাটা খুঁজছিল। সেই মুহূর্তে বরুণের একটা আইডিয়া মাথায় চলে আসে এবং বরুণজি বলেন, আমি বোয়াজির প্রত্যেকটা জিনিসই লক্ষ্য করেছি, সে খাওন অনেক পছন্দ করে, সে খেতে ভালোবাসে। এরপর ত্রিপাঠী পরিবারের সকলেই প্ল্যান করেন এবং বলেন, এর আগেও আমরা কিন্তু এভাবে অনেককেই পরাজিত করেছি, এবার গোলাবো ম্যাডামকেও করব। এরপরের দৃশ্যে দেখা যায় গোলাবো ম্যাডামের সামনে একটা লোক দাঁড়িয়ে আছেন এবং গোলাবো ম্যাডাম বলেন, কিরে আমাকে দেখে তোর কি মনে হচ্ছে, কি বলবি দ্রুত বল। তখনই লোকটি বলে, ম্যাডাম আমি একজনের কাছ থেকে টাকা পাই, সেই টাকাগুলো কোনোভাবেই ওঠাতে পারছি না, আমাকে দিচ্ছে না টাকাগুলো। তখনই গোলাবো ম্যাডাম বলেন, আমার কমিশন দিয়ে দিস, তোর টাকাগুলো সব পেয়ে যাবি, যা এখান থেকে। এবং এরপরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা একটা বুড়ির ছদ্মবেশে গোলাবো ম্যাডামের বাড়ির সামনে গিয়ে দাঁড়ান এবং গোলাবো ম্যাডামের লোকেরা শ্রদ্ধাকে আটকিয়ে দেন। তখনই শ্রদ্ধা বলেন, আমাকে বরুণজি পাঠিয়েছে, গোলাবো ম্যাডামের নাকি একজন রাঁধুনি দরকার, আমি গোলাবো ম্যাডামের সাথে কথা বলতে চাই। সেই মুহূর্তে গোলাবো ম্যাডাম শ্রদ্ধাকে ডাকেন। এরপরের দৃশ্যে দেখা যায় অভয় এবং বরুণ আলোচনা করতেছে। সেই মুহূর্তে ওই পাওনাদার লোকটি অভয়ের সামনে আসে। অভয় তখন ঘাবড়ে গিয়ে লোকটিকে বলেন, আপনি? আর তখনই লোকটি বলে, আরে আপনাকে তো ফোন দিচ্ছি, SMS করতেছি, আপনি কোনো কিছুই আমার রিপ্লাই দিচ্ছেন না। সেই মুহূর্তে গোলাবো ম্যাডামের লোকেরা বরুণকে দেখেন এবং বরুণকে দেখে ঘাবড়ে গিয়ে বরুণকে বলেন, তুই এখানে কেন?
ও বুঝেছি, গোলাপ ম্যাডাম দুধ দিয়ে সাপ পুষছেন। তো আমি গোলাপ ম্যাডামকে এক্ষুনি ফোন দিয়ে সবকিছু জানিয়ে দিচ্ছি। এরপরের দৃশ্যে দেখা যায় গোলাপ ম্যাডামের সামনে গিয়ে শ্রদ্ধা দাঁড়ান এবং গোলাপ ম্যাডাম শ্রদ্ধাকে বলে, ঠিক মতো রান্নার উদাহরণ না দিতে পারলে এই যে নখ কেটে দিব। সেই মতো শ্রদ্ধা বলে, না ম্যাডাম, নখ কাটতে হবে না। শ্রদ্ধা তখন সবকিছু উদাহরণ দিয়ে দেয় পাক কিভাবে করতে হবে। গোলাপ ম্যাডাম তখন রাজি হয়ে শ্রদ্ধাকে বলে, ঠিক আছে, তুমি রান্না করে চলে যাও। আর সেই মতো গোলাপ ম্যাডামের কাছে ফোন আসে। গোলাপ ম্যাডামের লোকেরা বলে, ম্যাডাম, রাঁধুনি মেয়েটি এতটুক শুনেই নেটওয়ার্ক প্রবলেম করে, এজন্য গোলাপ ম্যাডাম রাঁধুনি মেয়েটি মানে শ্রদ্ধাকে ডাক দেন। শ্রদ্ধা তখন একদম ঘাবড়ে যান। শ্রদ্ধা মনে করেন আমি আবার ধরা পড়ে গেলাম না তো। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 221তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং 222তম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।